আমার ধর্মই সেরা আমার ধর্মই সেরা এবং আমি এটা চাইনি আপনি খুব ভালো ইংরেজি জানেন ধর্ম ছাড়াও আমি একজন ভালো মানুষ হতে পারি রাডার ছাড়া সমুদ্রে পাড়ি দেওয়া আপনি জানেন আপনি কি চার বিশ্বাস করেন আপনি আটকে গেছেন আপনি আটকে আল্লাহি ওয়াবারাকাতু সকল ভিউয়ারসকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের একজন রাহাবার ইসলামের স্কলার ডক্টর জাকির নায়ক ভাইকে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে তিনাকে সকল ধর্ম থেকে ইনভাইট করা হচ্ছে যে তিনি কোন ধর্ম মানবেন বা তিনাকে অনেকে ইনভাইট করছে আমার ধর্ম মানেন কিন্তু তিনি হলেন একজন ইংলিশ স্কুলের টিচার এ অবস্থায় তিনি কি করবেন আসলে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম অর্থাৎ আল্লাহর একমাত্র দিন বা একমাত্র ধর্ম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ইসলাম ছাড়া কিন্তু কোনো ধর্ম আল্লাহর মনোনীত নয় তো চলেন এই যে অমুসলিম বোন ডাক্তার জাকির নাক ভাইকে যেই প্রশ্ন করেছেন তিনি সেই প্রশ্নে সেই কোটসেনের এত সুন্দর যুক্তিসঙ্গত এত সুন্দর করে বোনটিকে বুঝালেন যার কারণে অমুসলিম বোনটি ইসলাম গ্রহণ করতে তিনি অত্যন্ত আগ্রহ প্রকাশ করলেন চলুন সেই দারুণ দৃশ্য সেই মজার ভিডিওটা আমরা আমি কনচেটা আমি ইতালি থেকে এসেছি এবং আমি এখানে ইন্দোনেশিয়ায় ছোট বাচ্চাদের ইংরেজি শেখাতে এসেছি আমি কোনো নির্দিষ্ট ধর্ম অনুসরণ করি না আমি কোনো চার্চ বা কোনো ধর্মে বিশ্বাসী নই তাই আমার প্রশ্ন হলো আমি সবসময় দেখেছি যে বিভিন্ন ধর্মের মানুষ আমাকে তাদের ধর্ম সম্পর্কে জানাতে চেষ্টা করেছে কিন্তু আমি সবসময় দেখেছি যে তারা বলতো আমার ধর্মই সেরা আমার ধর্মই সেরা এবং আমি এটা চাইনি তাই আমি কোনো ধর্ম অনুসরণ না করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আমি বিশ্বাস করি যে ধর্ম ছাড়াও আমি একজন ভালো মানুষ হতে পারি আমার শৃঙ্খলা আছে আমি অন্যের ভালো করতে পারি কারোর ক্ষতি না করে একটি সুন্দর জীবনযাপন করতে পারি কোনো কঠোর নিয়ম না মেনে বোন আপনি ইংরেজি ভাষার শিক্ষিকা তাই না শুধু এখানে একটা অভিজ্ঞতার জন্য ইন্দোনেশিয়ায় এখন আমি যখন ইংরেজি বর্ণমালা শিখেছি আমি জানি তার ক্রম হল না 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 বি এ জেড ওয়াই ডি আপনি কি কিটা মানবেন না কেন আপনি তো বলবেন আমি সঠিক এটা ঠিক না ভুল এ বি সি ডি ছাড়া কি ইংরেজি শেখার অন্য কোনো উপায় আছে কারণ আপনি জানেন এর একটাই উপায় শুধু একটাই আপনি বলতে পারেন না জেড এ এডিপিএল আপনি কি বলতে পারেন যদি দশজন লোক এসে আপনাকে বলে চলুন ইংরেজিতে বর্ণমালা শিখি জেড ওয়াই এল আপনি কি রাজি হবেন আপনি কি বলবেন আমি সঠিক কি না কেন কিন্তু আমি কি করে জানব যে একজন অধার্মিক পটভূমি থেকে আসা মানুষ আপনার পথটাই সঠিক পথ আপনি খুব ভালো ইংরেজি জানেন তাই না আপনি আপনার ইংরেজি গান নিয়ে আত্মবিশ্বাসী হ্যাঁ আপনি কি একশো ভাগ নিশ্চিত আমি ইংরেজিতে পারদর্শী কিন্তু আমার মাতৃভাষা ইটালিয়ান কিন্তু আপনি জানেন যে ইংরেজি মানে এবিসিডি অন্য কোনো পথ নেই তাই না একশো ভাগ নিশ্চিত কারণ আপনি ইংরেজি জানেন আপনি ইংরেজিতে একজন বিশেষজ্ঞ আপনি ইটালিয়ানও আর ভালো বিশেষজ্ঞ হতে পারেন কিন্তু আপনি ইংরেজিতে বিশেষজ্ঞ তাই না ঠিক তেমনি ভাবে বোন আমার পদ্ধতি ভিন্ন আমি বলি আপনি আমাকে ইসলামের চেয়ে ভালো কোনো ধর্ম দেখান আমি আজই তা গ্রহণ করব কারণ আমি তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আমি খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম ইসলাম শিখ ধর্ম পার্সি ধর্ম এবং আরও অনেক ধর্ম নিয়ে পড়াশোনা করেছি তাই এখন আমি তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আমি বলছি আপনি আমাকে এর চেয়ে ভালো কোনো ধর্ম দেখান আমি আজই তা গ্রহণ করবো কিন্তু ধর্মহীনতা সম্পর্কে আপনার কি মত ঠিক আছে আপনি আমাকে ধর্মহীনতাকে ইসলামের চেয়ে ভালো প্রমাণ করে দেখান আমি মেনে নেব যে কোনো কিছু আপনি নাস্তিকতাকে ইসলামের চেয়ে ভালো দেখান আমি মেনে নেব কমিউনিজম সমাজতন্ত্র যা খুশি ইসলামের চেয়ে ভালো প্রমাণ করুন আমি গ্রহণ করব যে কোনো কিছু রাজনীতি বা অরাজনীতিক আমাকে এর চেয়ে ভালো কিছু দেখান দেখানোর চেয়ে ভালো কোনো নির্দেশনা গ্রন্থ আমি তা গ্রহণ করব না নয় পলিটিক্স যে কোনো কিছু রাজনীতি হোক বা না হোক আমাকে এর চেয়ে ভালো কিছু দেখান কোরআনের চেয়ে ভালো কোনো পথ প্রদর্শক গ্রন্থ দেখান আমি তা গ্রহণ করব আমি অন্যদের মতো নই আমি ভিন্ন কারণ আমি তুলনামূলক ধর্মতত্ত্বের একজন বিশেষজ্ঞ আপনি কি আমার কথা বুঝতে পারছেন বোন আপনি শুধু ইংরেজি এবং ইটালিয়ান ভাষায় বিশেষজ্ঞ আর আমি তুলনামূলক ধর্মতত্ত্বে বিশেষজ্ঞ এটা আমার বিশেষত্ব। তাহলে আমার কি এটা বলার অধিকার আছে কি না কিন্তু ধর্ম ছাড়া একটা জীবন সম্পর্কে আপনার কি মত হ্যাঁ আমি জানি এটা একটা বিতর্কিত প্রশ্ন কিন্তু আমি জানতে চাই আমি আমার জীবনকে এইভাবেই দেখি ধর্ম ছাড়া জীবন হল রাডার ছাড়া সমুদ্রে পাড়ি দেওয়া আপনি জানেন আপনি রাডার ছাড়া সমুদ্রে নৌকো চালাচ্ছেন কোনো জিপিএস নেই স্যাটেলাইট নেই আর আপনি নৌকো নিয়ে বসে চলেছেন যে কোনো দিকে আপনি কি উত্তরটা পেয়েছেন আমি বুঝতে পারছি হ্যাঁ আপনি বুঝতে পারছেন তাই এখন আপনাকে আপনার রাডার বেছে নিতে হবে আমাকে একটা ধর্ম বেছে নিতে হবে আপনাকে বেস্ট পথ প্রদর্শক বেছে নিতে হবে ধরেন আপনি অসুস্থ আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে তাই না নাকি আপনি বলবেন না না আমি নিজেই চিকিৎসা শিখে নেব আপনি কি তা করতে পারবেন হ্যাঁ আপনি গুগল করে কিছু উত্তর পেতে পারেন কিন্তু সব উত্তর কি পাবেন চ্যাট জিপিটি চ্যাট জিপিটি চারজিবিটিকে আপনার অপারেশন করবে যদি আপনি চারজিবিটিকে জিজ্ঞেস করেন আপনার হার্টের সমস্যা হয় না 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 সে উত্তর দেবে একজন ডক্টরের কাছে যান চারজিবিটিকে জিজ্ঞেস করেন কোন ধর্ম সবচেয়ে বৈধ যুক্তিকার বৈজ্ঞানিক এখানে উত্তর আছে আপনি কি চারজিবিটিতে বিশ্বাস করেন আপনি আটকে গেছেন আপনি আটকে গেছেন বোন তাই আমি বলছি এটা আমার এক্সপার্ট এরিয়া আপনার মতো মানুষের সাথে কথা বলে আমার বিশেষজ্ঞত্ব এটা আমার বিশেষজ্ঞত্ব আপনি অসুস্থ হলে ডক্টরের কাছে যান তাই তো আমি তো নিজেকে অসুস্থ মনে করি না আমি বলছি না যে আপনি অসুস্থ না মানে আমি মনে করি না যে আমি রাডার হারিয়ে ফেলেছি আমি মনে করি না যে এখন আমার কোনো রাডারের প্রয়োজন আছে তাই আপনি অসুস্থ হলে ডাক্তারের কাছে যান না তাই তো অবশ্যই যাই ও তার মানে অসুস্থ হলো আপনার রাডার দরকার না কিন্তু ধর্মীয় ভাবে বলতে গেলে আমি নিজেকে পথভ্রষ্ট মনে করি না কারণ আপনি জানেনই না যে আপনি কি হারাচ্ছেন আপনি তখনই বুঝবেন যে কিছু হারিয়েছেন যখন জানবেন যে আপনার কি হারানোর ছিল যদি আপনি না জানেন যে কি হারাচ্ছেন তাহলে কিভাবে বুঝবেন তাই না দেখেন যে ব্যক্তি অজ্ঞ সে খুব সুখী কিনা সে ইংরেজি জানে না কিছুই জানে না সে খুব সুখী ঠিক না ভুল আপনি জানেন না যে আপনি কি হারাচ্ছেন আমি যে আনন্দ পেয়েছি আমি নিশ্চিত যে আপনি তা পাননি হ্যাঁ আমাকে শিখতে হবে কারণ আপনি জানেন না যে ইংরেজি জানে না সে বোঝে না ইংরেজি কি আপনি ফলের স্বাদ চা খাননি তাই না এর আপনার জন্য আমার দুঃখ হচ্ছে বোন আপনার জন্য আমার দুঃখ হচ্ছে বোন না তবে আমি বৌদ্ধ প্রতি বেশি বিশ্বাসী যেমন আপনার শরীর একটি মন্দির যেমন ঈশ্বরী আপনি যেমন আপনাকে ও বৌদ্ধ ধর্ম আচ্ছা বুদ্ধের শিক্ষা কি আমি জানি না আমি তো পড়িনি দয়া করে বলুন তাহলে এখন বৌদ্ধ ধর্ম সম্পর্কে কথা বলছেন আর আপনি জানেন না বৌদ্ধ ধর্ম কি আমি বিশেষজ্ঞ নই কিন্তু আমি কিছু বই পড়েছি এবং সেখানে বলা হয়েছে যে বুদ্ধই আসলে আপনার মধ্যে আছেন মানে আপনি নিজের উপর কাজ করে একটা ভালো জীবন পেতে পারেন এবং অন্যের সাথে ভালো ব্যবহার করতে পারেন আর সেটাই যথেষ্ট তাই নিজের উপর কাজ করাই আসল একথা কে বলেছে এটা তো বৌদ্ধ ধর্মের শিক্ষা নয় হয়তো এটা তার একটা অংশ কিন্তু মূল শিক্ষা নয় বুদ্ধ চারটা মহান সত্য বিশ্বাস করতেন এক নাম্বার এই পৃথিবীতে দুঃখ এবং কষ্ট আছে বুদ্ধের প্রথম মন সত্য ছিল যে পৃথিবীতে দুঃখ এবং কষ্ট আছে দুই নম্বর এই দুঃখের কারণ হলো আসক্তি বা আকাঙ্ক্ষা তিন নম্বর দুঃখ দূর করতে হলে আকাঙ্ক্ষা দূর করতে হবে এবং চার নম্বর আকাঙ্ক্ষা দূর করার জন্য অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে হবে এটাই গৌতম বুদ্ধের শিক্ষা আপনি কি ইসলামের কোনো বই পড়েছেন না আপনি কি কোরআন পড়েছেন আমি পড়ব আচ্ছা আপনি কি আমার জন্য একটা কাজ করতে পারেন আপনি কি কোরআনের ইংরেজি অনুবাদটা পড়ছেন না কেন দয়া করে একটা খোলা মন নিয়ে কোরআনের ইংরেজি অনুবাদটা পড়ুন হ্যাঁ খোলা মন নিয়েই পড়বো কোনো রাডার ছাড়াই পড়েন সমস্যা নেই একটা খোলা মন নিয়ে পড়েন পারলে ভুল খুঁজার চেষ্টা করেন কোনো সমস্যা নেই আপনি যত বেশি ভুল বের করার চেষ্টা করবেন আমি তত খুশি হব যখন আপনি কোরআন পড়বেন তখন একটা বিশ্লেষণই আপনি মন নিয়ে পড়বেন কোরনে ভুল খুঁজে বের করার চেষ্টা করেন কোনো সমস্যা নেই কোরআন নিজেই চ্যালেঞ্জ করে যে এর মধ্যে কোনো ভুল বের করা সম্ভব নয় তাই আপনি ভুল খুঁজার চেষ্টা করেন হয়তো আপনার কিছু ভুল মনে হতে পারে তখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আর আমি আপনাকে বলবো সেটা ভুল কি কারণ এটাই আমার এক্সপার্টিজের জায়গা তাই আপনি যে ভাষায় বোঝেন সেই ভাষায় কোরআন পড়ুন ইটালিও বা ইংরেজি ইংরেজি ভালো হবে আমি আপনাকে আবদুল্লাহ ইউসুফ আলীর অনুবাদটা পড়তে অনুরোধ করছি আমি আয়োজকদের অনুরোধ করব যদি তারা বোনকে একটা কপি ঘম্পি দিতে পারেন আপনি কি এতে সই করে দেবেন ইনশাল্লাহ আমি সাইন করে দেব ধন্যবাদ অনুষ্ঠানের শেষে আমি আয়োজকদের অনুরোধ করব যদি আবদুল্লাহ ইউসুফ আলীর ইংরেজি অনুবাদটা পাওয়া যায় ইনশাল্লাহ যদি না পাওয়া যায় আপনি আপনার ঠিকানা ভলেন্টিয়ারদের কাছে দিয়ে যেতে পারেন আমরা পাঠিয়ে দেবো যদি এখন পাওয়া যায় আমরা এখনই আপনাকে দেবো ইনশাল্লাহ ঠিক আছে বোন আপনি এটা পড়ুন এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে সঠিক পদ দেখান আপনাকে অনেক ধন্যবাদ আপনাকেও স্বাগতম বোন